আমরা দুই কোটি প্রবাসীরা প্রস্তুত, ফারাক্কা বাঁধের চেয়ে বড় ফারাক্কা বাঁধ তৈরি করবো ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস স্যার, আপনি শুধু উদ্যোগ নেন, আমরা প্রবাসীরা প্রস্তুত।
এই প্রবাসীরা পাঠাও রেমিটেন্স, ওই রকম তিন চারটে ফারাক্কা বাঁধ আমরা তৈরি করি।
ডক্টর ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, ইন্ডিয়ার বাঁধের সামনে বাঁধ নির্মাণ করা হোক। যত টাকা লাগে আমরা প্রবাসীরা দিব, তারপরেও আমরা বাঁধের সামনে বাঁধ চাই, সোনার বাংলা বাঁচাতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে দিব।
এই যে সেই দিনও তো বাংলাদেশের মানুষ মমিতার জন্য কেঁদেছিল, আর এখন সেই দেশের মানুষরাই বাংলাদেশের পানি দেখে হাসতেছে। হায় রে মনুষ্যত্ব।
বাংলাদেশ সরকার যদি ফারাক্কা বাঁধের সামনে আর একটা বড় বাঁধ তৈরি করে দেয়, তাহলে ভারতের কোন কোন ক্ষতি হবে এবং বাংলাদেশের কত টাকা লাভ হবে? ফারাক্কা বাঁধকে তৈরি করতে ভারত সরকারের কত টাকা খরচ হয়েছিল, আর বাংলাদেশ সরকার যদি দ্বিতীয় বড় ফারাক্কা বাঁধ তৈরি করে তাহলে বাংলাদেশ সরকারের কত টাকা খরচ হবে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ওটাই জানবো।
ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে ফারাক্কা ব্যারেজ তৈরির সিদ্ধান্ত নেয় ভারত সরকার। উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা ঠিক রাখা। বাংলাদেশ ভারত সীমান্ত থেকে ভারতের মাত্র আঠারো কিলোমিটার ভেতরে ফারাক্কার মূল নির্মাণ কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ ও ভারত সবার জন্যই হবে মরণ ফাঁদ। উনিশশো পঁচাত্তর সালে ভারত যখন গঙ্গার বুকে ফারাক্কা ব্যারেজ চালু করেছিল, তারপর থেকে বিতর্ক কখনোই এই প্রকল্পটির পিছু ছাড়েনি। বাংলাদেশের ক্ষতি। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরবঙ্গের বিস্তৃত অঞ্চল মরুকরণের কবলে পড়েছে। ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে গেছে। নিয়মিত প্রবাহ না থাকায় পদ্মা নদীতে নাব্যতা হারিয়েছে। ফলে বর্ষা মৌসুমে ফারাক্কার গেট খুলে দিলে বাংলাদেশ ভয়াবহ বন্যার কবলে পড়ে প্রতি বছর। খুলনা অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে, ফলে বিশুদ্ধ পানির অভাবসহ জীব বৈচিত্র্য মারাত্মক হুমকিতে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কৃষিখাত। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিঠা পানির অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করছে। অনাবাদী হয়ে পড়েছে লাখ লাখ কৃষিক্ষেত্র। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কম এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েছে। শুষ্ক মৌসুমে বাংলাদেশে তিনশো বিশ কিলোমিটারেরও বেশি নৌপথ চলাচলের অযোগ্য হয়ে পড়ে, ফলে পণ্য পরিবহন খরচও বেড়ে যায়। লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হারাচ্ছে। হঠাৎ বন্যা ও নদী ভাঙ্গনের কবলে পড়ে মানুষ হচ্ছে গৃহহারা।
ডক্টর ইউনূস স্যার, আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসীরা আপনাকে কথা দিলাম, ফারাক্কা বাঁধের সামনে আপনি বাঁধ তৈরি করার ব্যবস্থা করেন। আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসীরা আমরা টাকার ম্যানেজ করে দেবো, টাকার ব্যবস্থা করে দেবো। আমার দেশের যুব সমাজ, আমার দেশের তরুণ সমাজ, এরা বিনা পারিশ্রমিকে ওইখানে গিয়ে কাজ করবে। কারণ যুবক যুব সমাজ, ছাত্র সমাজ কি করতে পারে তা তো আপনারা বিগত দিনে দেখছেন। অতএব আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসীরা কথা দিলাম, যত টাকা লাগে আমরা দিব।
আপনি সঠিক একটা ব্যবস্থা নেন এবং আমার তরুণ সমাজ ভাইরা বিনা পারিশ্রমিকে ফারাক্কা বাঁধের সামনে যে বাঁধটা হবে সেইখানে গিয়ে কাজ করবে। আমরা কথা দিলাম প্রবাসী।
ফারাক্কা বাঁধকে কেন তৈরি করেছিল ভারত এবং ফারাক্কা বাঁধের কারণে প্রত্যেক বছরে বাংলাদেশের কত লক্ষ লক্ষ টাকার সম্পদ ক্ষতি হয়ে যায় তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এখন সেটাই জানবো আমরা।
ফারাক্কা বাঁধের মাধ্যমে ভারত গ্রীষ্মকালে বাংলাদেশকে পানি না দিয়ে নিজেদের কাজে লাগায়, আর বর্ষায় পানি দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারে। এখন অনেকেই বলছে বাংলাদেশ যদি বাংলাদেশের সীমানায় আরেকটি বাঁধ নির্মাণ করে তাহলে বর্ষায় ভারতের ছাড়া পানি ঠেকিয়ে দিতে পারবে। বাংলাদেশে যতটুকু পানি লাগবে সেই বাঁধের গেট দিয়ে ততটুকু পানি বাংলাদেশে প্রবেশ করাবে এবং বাকি পানিটুকু ঠেকিয়ে দিবে। কিন্তু বাংলাদেশ কি আদত একটা বাঁধ নির্মাণ করে এই পানি ঠেকাতে পারবে? বা কেন ভারত বাংলাদেশকে গ্রীষ্মকালে পানি দেয় না? এটা কি ভারত ইচ্ছা করেই করে নাকি পানি তাদের কোনো কাজে লাগে? এই সবকিছু জানবেন আজকের ভিডিও। আমরা কি ফারাক্কা বাঁধের মতো একটা বাঁধ নির্মাণ করে বর্ষায় এই বিপুল পানি প্রবাহ ঠেকাতে পারবো? চলুন এটা খুব ভালোভাবে বিশ্লেষণ করে জানা যাক। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে ভারতের গঙ্গা নদীর উপরে অবস্থিত। যে পদ্মা বাংলাদেশের নাম সেটাই গঙ্গা নাম ভারতে। এখন আমরা বাঁধ নির্মাণ করলে বাংলাদেশের ভিতরে করব, কিন্তু পানি তো আঠেরো কিলোমিটার দূর থেকে নদীর দুই পাড়ে ছড়িয়ে বাংলাদেশে ঢোকে। আমরা যেখানে ফারাক্কা বাঁধ নির্মাণ করব সে বাঁধ পানি আটকাতে কোনো কাজে আসবে না। বাংলাদেশ ভারত সীমানা দিয়ে গ্রামের ভিতরে দিয়ে ঢুকে যাবে পানি। এই পানি আটকাতে হলে আমাদের পুরো বাংলাদেশের এই সীমানা দিয়েই বাঁধ দিতে হবে, না হলে শুধু বাঁধ বানালে বন্যার জলে পানি ঢালা ছাড়া আর কিছুই হবে না। এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন এই পানি আটকাতে হলে বাংলাদেশের কত টাকা প্রয়োজন। ভারত তখন খরচ করেছিল প্রায় একশো ছাপ্পান্ন কোটি টাকা। তখন শ্রমিকের মজুরি ছিল বিশ থেকে তিরিশ টাকা, এখন হয়েছে ছয়শো থেকে আটশো টাকা। এছাড়া ইঞ্জিনিয়ারদের বেতন, রড বালির খরচ এবং পরিবহন খরচ সবকিছু বেড়েছে বিশ থেকে তিরিশ গুণ। তাই এখন বাংলাদেশের খরচ হবে প্রায় দশ হাজার কোটি টাকার বেশি। এছাড়া সীমানায় বাঁধ দিতে লাগবে আরো অনেক হাজার কোটি টাকা। ভারত ফারাক্কা বাঁধের মাধ্যমে দক্ষিণ এবং উত্তর ভারতকে যে গঙ্গা নদী বিভক্ত করেছিল সেই গঙ্গার উপরে ফারাক্কা বাঁধ দিয়ে তার উপরে সড়ক এবং রেলপথ করে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করেছে, যাতে কিনা ভারতের অনেক লাভ হয়েছে। আর আমরা নতুন করে বাঁধ দিলে যোগাযোগের ক্ষেত্রে তেমন লাভবান হব না আমরা, কারণ আমাদের বাংলাদেশের সেই শেষ দিকে আমাদের ওখানে যোগাযোগ ব্যবস্থা ঠিক করে কোনো লাভ হবে না। আর একটি দেশের বন্যার পানি ঠেকিয়ে তাদের আরো বন্যার পানিতে ডুবে মারার সিদ্ধান্ত একটি যুদ্ধের হুমকি স্বরূপ। আন্তর্জাতিকভাবেও অনেক চাপ আসবে আমাদের উপরে। তাই।
আপনি কি জানেন ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণে ব্যয় হয়েছিল একশো সাতান্ন কোটি রুপি, আর বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণে ব্যয় হয়েছে তিরিশ হাজার কোটি টাকারও বেশি। ফারাক্কা ফারাক্কা বাঁধের উচ্চতা হচ্ছে সাত হাজার তিনশো ফিট এবং যখন আমাদের বাংলাদেশের কোনো পানির দরকার থাকে না, কোনো প্রয়োজনই পড়ে না, তখন তারা প্রচুর পরিমাণে পানি ছেড়ে দেয় এবং বাংলাদেশে যখন প্রচুর পরিমাণে পানির দরকার তখন তারা পানিকে ব্লক করে রিজার্ভ করে রেখে দেয়। আমরা এখন যেটা করতে পারি, আমাদের বর্তমানে যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী জানা যায় বাংলাদেশের বাইরে এক কোটি পঞ্চান্ন লাখ শ্রমিক কাজ করে। তাদেরকে যদি আমরা রিকোয়েস্ট করি যে আপনারা এক হাজার টাকা করে অনুদান দেন, তাহলেও আমাদের এক কোটি লোকও যদি এখানে পার্টিসিপেট করে সেক্ষেত্রে আমাদের এক হাজার কোটি টাকা অনুদান সংগ্রহ করা সম্ভব। আমরা বাংলাদেশের সিটিজেনদের কথা বাদ দিলাম, তাদেরকেও যদি বলি সেখান থেকেও চার পাঁচ হাজার কোটি টাকা চলে আসবে যদি আমরা পাঁচশো এক হাজার টাকা করে ডোনেশন চাওয়া শুরু করে দিই।
সো বর্তমানে যে ফারাক্কা বাঁধ আছে সেটার থেকে যদি আমরা চল্লিশ কিলোমিটার দূরে একটি সাত হাজার পাঁচশো ফিটের ফারাক্কা বাঁধ নির্মাণ করি, নতুন একটি ফারাক্কা বাঁধ, এবং ভারত যদি আমাদেরকে পানি ছেড়েও দেয়, এখানে চল্লিশ কিলোমিটারের মধ্যে সেই পানি থেকে যাবে। এবং এরপরেও যদি পানি ছাড়ে, মানে সাত হাজার তিনশো ফিটের উপরেও যদি তারা পানি ছাড়ে, সেই ক্ষেত্রে আমাদের হাইট হবে বাঁধের সাত হাজার পাঁচশো ফিট এবং অতিরিক্ত পানি চলে যাবে আবার ভারতেই। সো আমাদের যখন প্রয়োজন পড়বে সেই পানি আমরা আমাদের কাজেও ব্যবহার করতে পারছি। তো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা নিয়ে একটু আওয়াজ উঠান।
আমরা হইলাম এক মাস না খাওয়া জাতি, এক মাস না খেয়ে রোজা রাখি, আর প্রবাসীরা রেমিটেন্স দে, দেখ কেমনে ফারাক্কার মতন ডাবল বাদ দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ, ভারতের বেড়িবাঁধের পানি ঠেকাতে বিপরীত বাঁধ দেওয়ার পরিকল্পনা ডাক্তার ইউনূসের। চায়নার সাথে আলোচনা করেছে, ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব বাঁধটা দিয়ে দিবে চায়না। এখন ইন্ডিয়া এ নিয়ে আতঙ্ক আছে, আর বাঁধটা নির্মাণ শেষ করা হলে ইন্ডিয়ার সাথে বোঝাপড়া হবে ডাক্তার ইউনূসের, ডাক্তার নিজে বলেছে। তো ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশে দেখার সুযোগ করে দিন।
টাকার জন্য ফারাক্কা বাঁধ হবে না, এটা কোনো কথা? আমরা দুই কোটি প্রবাসী এক হাজার টাকা করে দিলেও দুই হাজার কোটি টাকা হয়, যেই টাকা দিয়ে পাঁচটা ফারাক্কা বাঁধ করা যাবে। ডক্টর ইউনূস, আপনি উদ্যোগ।
ফারাক্কা বাঁধকে বানাবার পর ভারতের এত ক্ষতি হয়ে যাচ্ছে কেন? ভারত কোন উদ্দেশ্যে এই ফারাক্কা বাঁধকে বানিয়েছিল, কিন্তু ভারতের উদ্দেশ্য একেবারে উল্টো কিভাবে হয়ে যাচ্ছে? এই ফারাক্কা বাঁধ কিভাবে ভারতের জন্য মরণ বাঁধ হয়ে গেল? বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, আপনারা বুঝতে পেরে যাবেন যে ফারাক্কা বাঁধ একটা ভালো বাঁধ না, এটা হচ্ছে মরণ বাঁধ।
ফারাক্কার কারণে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের লোকসান হয়েছে অন্তত এক লাখ আট হাজার পাঁচশো কোটি টাকা। আর তারপর থেকে প্রতি বছর কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। ফারাক্কার কারণে ভাটির দেশ বাংলাদেশের সমস্যা শেষ নেই, সমস্যা সমাধানের উপায়ও নেই। ফারাক্কার নিয়ন্ত্রণ ভারতের হাতে থাকায় দিন শেষে আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে উজানের দিকেই। তাই আমরা এখন জানার চেষ্টা করব ফারাক্কা বাঁধ নিয়ে ভারতের হিসেব নিকেশ কি বলছে। দু হাজার ষোলো সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সমাধানের জন্য ফারাক্কা বাঁধ অপসারণের জন্য দিল্লির কাছে দাবি জানিয়েছিলেন। দু হাজার উনিশের বন্যার সময়ও একই দাবি তোলেন তিনি। ওই বছর বিহারের পানি সম্পদ মন্ত্রী সঞ্জয় কুমার ঝা জানিয়েছিলেন, ফারাক্কা বাঁধের কারণে গঙ্গায় এত পরিমাণে পলি জমেছে যে বর্ষা মৌসুমে গঙ্গা পানি প্রবাহ স্বাভাবিক রাখতে পারছে না। দু হাজার উনিশের সেপ্টেম্বরে চালানো এক সমীক্ষার বরাত দিয়ে তিনি বলেন, এলাহাবাদ থেকে পাঁচশো পনেরো কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে পাটনায় গঙ্গার পানি নিষ্কাশিত হতে সময় লেগেছে মাত্র দুদিন, কিন্তু পাটনা থেকে ফারাক্কা পর্যন্ত মাত্র চারশো পনেরো কিলোমিটার পাড়ি দিতেই সময় লাগছে সাত দিনের বেশি। গঙ্গায় পলি জমার কারণে সৃষ্ট এই পরিস্থিতির জন্য ফারাক্কাকেই দায়ী করেন তিনি। দু হাজার এগারো সালে প্রবীণ কুমার ঠাকুর, শিল্পী আগারওয়াল এবং চলন্তিকা এল সালুই একটি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। সেখানে উনিশশো পঞ্চান্ন থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত গঙ্গা নদীর গতি প্রকৃতি, পলি জমা, চরাঞ্চল সৃষ্টি এবং নদী ভাঙনের একটি তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে। গবেষণাপত্র অনুযায়ী ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদে নদী ভাঙনের পরিমাণই শুধু বেড়ে যায়নি, ফারাক্কার মতো মানব সৃষ্ট বাঁধের ফলে গঙ্গা নদীও তার গতিপথ পরিবর্তন করতে শুরু করেছে।
ফারাক্কা বাঁধ নির্মাণের আগ পর্যন্ত এই অঞ্চলে গঙ্গা নদীর গতিপথ ছিল অনেকটাই সরল রেখায়। উনিশশো সাতাত্তর সালের পর থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তথ্যোপাত্ত এবং স্যাটেলাইটের ছবি পর্যালোচনা করে দেখা যায় এই অঞ্চলে গঙ্গা ক্রমশ মিয়ান্ডার বা এঁকে বেঁকে চলা নদীতে পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের একুশ কিলোমিটার উজানে গঙ্গায় সৃষ্টি হয়েছে বিশাল বাঁক, যা ক্রমশ উত্তর পূর্ব দিকে সম্প্রসারিত হচ্ছে এবং উজানের দিকে নদীর বাঁ পাড় জুড়ে ব্যাপক ভাঙনের কারণ হয়ে উঠেছে। সেই সাথে পলি জমার কারণে নতুন চর সৃষ্টির হারও বেড়েছে আশঙ্কাজনকভাবে। দু হাজার তিন সালে জেগে ওঠা চরগুলির মোট আয়তন ছিল একশো উনিশ বর্গ কিলোমিটার, যা নদীর মোট পরিসরের পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আগামীতে এই হার ছিয়াশি শতাংশে উপনীত হওয়ার আশঙ্কাও প্রকাশ করা হয় ওই গবেষণাপত্রে। পশ্চিমবঙ্গ সরকারের হিসেবে দু হাজার চার সাল পর্যন্ত মালদায় দুশো বর্গ কিলোমিটার এবং মুর্শিদাবাদে সাড়ে তিনশো বর্গ কিলোমিটার জমি নদী ভাঙনের কারণে বিলীন হয়ে গেছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় আশি হাজার পরিবার। পরিস্থিতির স্থায়ী সমাধান হিসেবে গঙ্গায় ব্যাপক পরিসরে ড্রেজিংয়ের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। কিন্তু ড্রেজিংয়ের মাধ্যমে বন্যা বা নদী ভাঙনের এই গতি কতটা সামাল দেওয়া যাবে তা নিয়ে সংশয় রয়েছে অনেকেরই। যে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য এই ফারাক্কা বাঁধ, সেই কলকাতা বন্দরও মুখ থুবড়ে পড়ার প্রান্তে দাঁড়িয়ে আছে। বাঁধ তৈরির আগে নদীতে যে পরিমাণ ড্রেজিং করতে হতো, বর্তমানে করতে হয় তার চার গুণেরও বেশি। অর্থাৎ কলকাতা বন্দরের জন্য ফারাক্কা বাঁধ কোনো বাড়তি সুবিধা নিয়ে আসতে পারেনি। ফারাক্কা বাঁধ তৈরির গোড়াতেই যে গলদ ছিল তা নিয়ে অবশ্য ভারতের তেমন মাথা ব্যথা ছিল না। পরিবেশগত বিপর্যয়ের এমন পরিস্থিতি যে তৈরি হতে পারে তা নিয়ে বাঁধ তৈরির আগে সতর্ক করে দিয়েছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য। উনিশশো একষট্টি সালে সিল্টিং অব ক্যালকাটা পোর্ট শীর্ষক এক রিপোর্টে তিনি উল্লেখ করেছিলেন, বন্যা কিংবা পলি জমার বিষয়টি চিন্তা না করেই বাঁধ নির্মাণের তোড়জোড় শুরু হয়েছে। এতে করে কলকাতা বন্দরকে তো বাঁচানো যাবেই না, নদীর প্রবাহ বাধাগ্রস্ত করায় মালদা এবং মুর্শিদাবাদ ছাড়াও বিহারের বিস্তীর্ণ এলাকা বছর বছর বন্যায় ভাসবে। কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছিলেন, এজন্য তাকে পাকিস্তানের দালাল সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণের পাঁচ দশক পরে এসে তার প্রতিটা সাবধান বাণী একে একে সত্য বলে প্রমাণিত হয়েছে। ভারতের জন্য আরও চিন্তার বিষয় হচ্ছে, মুর্শিদাবাদের জাঙ্গিপুরে পদ্মা নদীর প্রবাহ ক্রমশ হুগলি নদীর দিকে অগ্রসর হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে যেখানে দুই নদীর মধ্যে ব্যবধান ছিল দুই দশমিক আট ছয় কিলোমিটার, তা এখন কমে দাঁড়িয়েছে এক দশমিক তিন চার কিলোমিটারে। প্রাকৃতিক নিয়মে দুই নদী যদি এক হয়ে যায়, তবে পুরো ভাগীরথী বেসিনে দুর্যোগ নেমে আসবে। ফারাক্কা বাঁধের মাধ্যমে ফিডার ক্যানেল দিয়ে হুগলি নদীতে পানি প্রবাহিত করায় পদ্মার তুলনায় পানির উচ্চতা এই নদীতে বেশি, যে কারণে দুই নদী এক হয়ে গেলে হুগলি নদীর পানি পদ্মা হয়ে বাংলাদেশে প্রবেশ করবে।
আল্লাহ রক্ষা করো, ক্ষমা করো, তুমি ছাড়া কেউ নাই। ও আল্লাহ রক্ষা করো, ক্ষমা করো, তুমি ছাড়া কেউ নাই। আমারে ঘর বাড়ি বাসাই আনিল নিষ্ঠুর বন্যায়, ঘর বাড়ি বাসাই আনিল নিষ্ঠুর বন্যায়।
আমি যাইব কোথায়, করব কি যে পাই না তো উপায়। আমার ঘর বাড়ি বাসাই আনিল নিষ্ঠুর বন্যায়, ঘর বাড়ি বাসাই আনিল নিষ্ঠুর বন্যায়।
ইউনূস স্যার, আপনার কাছে আমরা একটা আবেদন, আপনার দেশের বাঁধ নির্মাণ করার উদ্যোগ নেন, আর এই প্রবাসীরা আপনার পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ।
সংখ্যালঘুদের বাড়িঘর আর মন্দির পুড়লে, ভাঙচুর করলে গর্জে ওঠেন, আওয়াজ তোলেন, আন্দোলন করেন। এখন তো আপনাদের বাড়িঘর আর মন্দির ডুবে যাচ্ছে, এখন আপনারা চুপ আছেন কেন? কই সমাজের সেই সুশীল মানুষগুলোকে তো আর দেখা যাচ্ছে না। এই ধরনের পোস্ট আমি ফেসবুকে অনেকেরই দেখছি। তো যারা এই ধরনের পোস্ট করছেন তাদেরকেই আমি বলি, ভাই আমাদের বাড়িঘর তো, আমাদের সংখ্যালঘুদের বাড়িঘর মন্দির তো ভেঙে চুরে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন মন্দির ডুবছে বলে তো মসজিদ যে ডুবছে না এমনটা তো নয়, মন্দিরগুলোর থেকে তো মসজিদগুলোই বেশি ডুবছে, কারণ মসজিদের সংখ্যাই বেশি। তা আপনারা এখন চুপ আছেন কেন? আসুন আপনারাও গর্জে উঠুন, আপনাদের পাশে আমাদেরকে পাচ্ছেন কিনা দেখেন, আমরাও আপনাদের সাথে আছি।
ভারতের মতো বন্ধু রাষ্ট্র থাকার চাইতে পাকিস্তানের মতো শত্রু থাকা অনেক ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।
ভারতের ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল একশো সাতান্ন কোটি রুপি দিয়ে, আর আমাদের বাংলাদেশের এক কোটি পঁচিশ লাখ প্রবাসীরা যদি এক হাজার টাকা করে দেন তাহলে বারোশো পঞ্চাশ কোটি টাকায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা সম্ভব। তো আমরা ফারাক্কা বাঁধের চেয়েও তিন গুণ বড় একটা বাঁধ নির্মাণ নির্মাণ করব আর ইন্ডিয়াকে দেখিয়ে দিব যে বাঙালি কি।
আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ফারাক্কা বাঁধ সম্পর্কে সব কিছু জানতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।